কালো কাপড় ঢাকা দিয়ে শিশু অপহরণে 28 দিনের মাথায় গ্রেপ্তার ওই এলাকারই এক নাবালক সহ দুই মহিলা। ফাঁসানো হয়েছে, পাল্টা অভিযোগ তুলেন ধৃত মহিলারা। গত জুন মাসের 16 তারিখে দুর্গাপুর থানা তিলক মাঠ থেকে এলাকারই 2 বছরের শিশুকন্যাকে অপহরণ করে নিয়ে যায় এক মহিলা ও এক পুরুষ বলে অভিযোগ উঠেছিল। তবে আশ্চর্যজনকভাবে 48 ঘন্টা পর একটি রহস্যময় কালো রঙের গাড়ি তিলক মাঠের সামনে দাঁড়িয়ে ওই শিশুকে নামিয়ে পালিয়ে যায়। পুলিশ ধাওয়া করেও কাউকে ধরতে পারেনি সেই মুহূর্তে। সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখে তদন্ত চালাচ্ছিল দুর্গাপুর থানার পুলিশ। তদন্তের ভিত্তিতে সোমবার রাত্রে দুর্গাপুর থানার পুলিশ কাশিরাম এলাকা থেকে এক কিশোর, এক মহিলা মমতা কুজুর ও তিলক এলাকা থেকে নমিতা ধাত্রী নামে আরও এক মহিলাকে গ্রেপ্তার করে। অপহরণের মামলা রুজু করে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। অন্যদিকে কিশোরকেও আসানসোল জুভেনাইল আদালতে তোলা হয়। যদিও ধৃত দুই মহিলার অভিযোগ, আমরা দেখতে গিয়েছিলাম, ওই ঘটনার সঙ্গে আমরা যুক্ত নয়, তবুও আমাদেরকে বিনা কারণে গ্রেপ্তার করা হলো।
ঘরে 2 বছরের।
আচ্ছা,
আমি আমার আরও বাচ্চা আছে, 4টে ছেলে আছে, একটা 2 বছরের মেয়ে আছে। আমি কি বাচ্চা কখনো চুরি করতে পারি?
মানে পুলিশ কি ফাঁসি দিল?
ফাঁসানো ছাড়া কি এটা?
না স্যার, আমি কোনো চুরি করিনি। আমি রিচার্জ করতে গেছিলাম, দু তিনবার ঘুরেছি, ওটা আমাকে ক্যামেরাতে ধরা পড়েছে, আমাকে ফাঁসিয়ে দিল। আমি কোনো অপরাধ করিনি, আমি একটা বাচ্চার মা, 13 বছরের বাচ্চার মা আমি।
আমাকে বিনা কারণে ফাঁসিয়েছে, ভগবান করছে,
বিনা কারণে আমাদেরকে ফাঁসিয়ে দিল, কোনো অপরাধ না।
ভগবান কোনোদিন ক্ষমা করবে না, কোনোদিন ক্ষমা করবে না।
পুলিশ বিনা অপরাধ আমাদেরকে ফাঁসালো।
অন্যদিকে অপহরণ ওই শিশুর এক আত্মীয় জানান,
16 তারিখে এর মেয়েটা একটা বাড়িতে কোয়ার্টারে কাজ করে, ওখান থেকে 6টার সময় ও ব্যালেন্স ভরতে গেছে ডেভিডের মোড়ে। ডেভিডের মোড়ে নিচে একটা আঙুর বলে দোকান আছে, আঙুর নাম ছেলেটা, ওখানে ও ব্যালেন্স ভরেছে। ব্যালেন্স ভরে ও ঘরে আসছে, আসার পরে ও মানে আস্তে আস্তে মনে হয়েছে একটা চিপস খাই, খেয়ে আবার ঘুরে গেছে ও একটা চিপস আনতে, চিপস এনে আবার চলে আসছে। আস্তে আস্তে মানুষের রাস্তা তো দেখা হতেই পারে, নিয়ে রাস্তাতে একটা দিদির সঙ্গে আমাদের পাড়ার দেখা, তার সঙ্গে 2 মিনিট কথা বলেছে, নিয়ে ও ঘরে চলে এসছে। ওই ফুটেজটা পুলিশ এখন দেখতে পেয়েছে, ওই ফুটেজটাতে ওকে দেখা যাচ্ছে। ওই নিয়ে ওদিকে রাত্রেবেলাতে পুলিশে তুলে নিয়ে গেল। কদিন ধরে, আজকে কতদিন হলো, এক মাস হলো, এক মাস হলো, এক মাস ধরে প্রত্যেকদিন জেরা করছে, জেরা করছে, নিয়ে যাচ্ছে, ওর মাকে ডাকছে, ওকে
কতদিন আগে, কতদিন ধরে তুলেছেন?
এক মাস আগে ধরেছে।
ডাকছে, একে ডাকছে, এক মাস থেকে জেরা চলছে শুধু।
কোর্টে কবে নিয়ে এসছে?
মানে ঘটনার পর থেকে।
ঘটনার পর থেকে শুধু জেরা করার জন্য নিয়ে যাচ্ছে মেয়েটাকে।
আমার ছেড়ে
কি ঘটনাটা কি হয়েছিল?
ঘেটে একটা বাচ্চা চুরি হয়েছিল একটা,
সেটা এরা করেছে বলেই।
হ্যাঁ, মানে ফুটেছে 6টার সময় এখে দেখা গেছে রাস্তায় আসছে, আর বাচ্চা চুরি হয়েছে 8:30টার সময়।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।